খারাপ লাগছে, মন খারাপ হচ্ছে, স্কুলে মন খারাপ হচ্ছে নাকি? বাজে মনে করছে নাকি? তো ইনশাআল্লাহ তোমরা আজকে ব্যবস্থাপনা দেখতে পাচ্ছ, আশা করি ইনশাআল্লাহ আরো উন্নত মানের হবে। আর আমরা তোমাদের জন্য যথেষ্টভাবে যেমন করে হবে নিজের দিক দিয়ে যত তোমাদের জন্য ব্যবস্থাপনা প্রয়োজন আছে সবটাই ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। তোমাদের কোনো রকম কষ্ট। আর আজকে আবাসিক, অনাবাসিক, কাটাগড়িয়া যতজন আছো, রনহাল আছো, ওদিকে দামগুড়িয়া পাড়াল আছো, যারাই আছো প্রত্যেকে আজ আমাদের সঙ্গে এখানে ইফতার করবে, ঠিক আছে? তোমাদের প্রত্যেকের আজ ইফতারের দাওয়াত আমাদের তরফ থেকে থাকলো, তোমরা প্রত্যেকেই আজকে এখানে ইফতার করবে। এবং কালকে থেকে যারা আজকে হয়তো আসতে দেরি করেছো, কালকে থেকে সাতটার সময় তোমরা এখানে এসে উপস্থিত হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং সাতটা থেকে আমরা সকাল সাড়ে দশটা অবধি, এখন দশটা উনিশ বাজছে, সাড়ে দশটা অবধি পড়বো। এই দুদিন স্কুল দুদিন কামাই হলে অসুবিধা নাই, কিন্তু এটাতে স্কুল কুড়ি তারিখ অবধি ছুটি আছে।
যাদের প্রাইভেট স্কুল, পাবলিক।
আর প্রাইভেট প্রাইভেট যাদের আছে তাদের একটু টাইমটা অন্ত করে নেবেন। আর একটা বিষয় হচ্ছে, তোমরা আসর পরেও চলে আসো, দশটার সময় এসে তোমার খাতাটা জমা দিবা, মানে সকাল সাতটার সময় এসে খাতাটা জমা দিবা যে যদি তুমি কায়দা হও বা তোমার নামটা লিখে রেখে দিবা ওই খাতাতে। খাস করে মাদ্রাসায় যারা পড়ছো তোমাদের হ্যান্ড রাইটিং যেন ভালো হয়, বাংলা, ইংরেজি, উর্দু হ্যান্ড রাইটিংটাও যেন ভালো হয়। এক মাস যদি হ্যান্ড রাইটিং না লিখে তো অনেকটাই ভুলে যাবো, তো ওটা যেন ভালো হয় সেই জন্য আমাদের শিক্ষক মহাশয় যেনারা আছে তোমাদেরকে ওপরে দেখে দিবে, সেটা দেখে দেখে দু পেজ করে আমরা লিখবো, ঠিক আছে ইনশাআল্লাহ। এবং তোমাদেরকে একটা হাদিসের বই দেওয়া হবে আজকেই ইনশাআল্লাহ, সেই বইটা তোমরা পাবা। হাদিসের বই দেওয়া হলো, এই চল্লিশটি হাদিস আমরা শেষ পর্যায়ে বাড়ি যাওয়ার পূর্বে যারা শুনিয়ে দিতে পারবো, তোমরা যারা পারবা ইনশাআল্লাহ তাদেরকে ভালো পুরস্কৃত আমরা করবো ইনশাআল্লাহ। ওকে, একটা হাদিসের বই। আর যারা আম্মা পারা কমপ্লিটলি শোনাতে পারবে, যারা হাফেজ আছে তাদেরকে বাদ দিয়ে যারা আম্মা পারা কমপ্লিটলি ভালোভাবে শোনাতে পারবে তাদের জন্য ইনশাআল্লাহ রমাদান মাসের আনন্দতে আমরা এই মাসে তাদেরকেও পুরস্কৃত করবো। অর্থাৎ পুরস্কার দেবো সেটা ভালো, পঞ্চাশ টাকা দামের বই, একশো টাকা দামের বই নয়, ইনশাআল্লাহ হাজার টাকাও পেতে পারো, তার থেকেও বেশি পেতে পারো। হ্যাঁ, অতএব আমরা ভালোভাবে পরিশ্রম এবং মেহনত করবো ইনশাআল্লাহ।
এখন তোমরা এখানে যে আছো, কোনো থাকতে ভালো লাগছে না খারাপ লাগছে? তাহলে এখন আমরা গোসল করব, আর গোসল করার পর একটু ভালোভাবে ঘুমিয়ে নেব। আর জোহর পর আর ঘুমাবো না, হ্যাঁ, এখন ঘুমিয়ে নিবা, জোহর পর আর ঘুমাবো না। আর আরেকটা বিষয়, মসজিদের চতুর্দিকে কিন্তু বাড়ি আছে, তাই তো মসজিদের চতুর্দিকে কিন্তু বাড়ি আছে, এই জন্য কোন রকম ভাবে কোনো কাগজ কোনো কিছু জানালা দিয়ে ফেলবা না, মসজিদের কোনায় রেখে দাও। প্রয়োজন হলে আমি সেখানে ফেলে আসবো। যে ডাস্টবিন গুলো আছে, অর্থাৎ ওই খাপগুলো আছে, সেই খাপে ফেলবা, আশেপাশে কোথাও ফেলবা না, ঠিক আছে? তোমরা ওই নিচে ওখানে ঘর আছে, ওখানে গোসল করো, আর নিচে গোসল করো এখন, ঠিক আছে? আমরা ইনশাআল্লাহ রমজান মাসটা কোরআন এবং হাদিস এবং দোয়া এইগুলো দিয়েই আমরা কি করব, পার করব, অতিবাহিত করবো ইনশাআল্লাহ। এবং আমরা আমরা যেমন ভালো জায়গায় এসেছি, আমরা আমাদের ভাই বন্ধু, আমাদের মা বাবা, আত্মীয় স্বজন, সমস্ত মুসলিমের জন্য এই রমজান মাসে আমরা ভালোভাবে কি করবো, দোয়া করবো, তাদের জন্য দোয়া করবো এবং নিজে সঠিক পথে পথিক হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে এখান থেকে আমরা আপাতত তোমাদেরকে ছুটি দিচ্ছি, তোমরা যাও, আর ইফতারের সময় বলবা না, সকলেই এসে এখানে আমরা আজকে খাবো যারা এখানে উপস্থিত ছিল, ঠিক আছে? আসসালামু আলাইকুম। মাদ্রাসার দোয়াটা পড়ে দিই। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সুবহানাকা। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
ছবিগুলো তোমাদের কাছে থাক, ওই ওপরে কার্নিশের উপরে।